ভাই, তুই যদি এই ইউটিউব যদি দেখিস তাহলে একবার ফোন করিস।
নমস্কার বন্ধু, তোমরা সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ পূজার আয়োজন, দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো পুজো হয়েছে, না হলে এতগুলো ফলমূল লুচি কেউ এভাবে রাখে না। আর ঠাকুর ঘর দেখে বুঝতে পারছো, থামো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, এগুলো একটু দেখো। আর মানে কালকে রাত্রেবেলাতে পুজো হয়েছিল। আর এই যে দেখছো যে নারায়ণ আছে, যে ডাব আছে ওখানে, ওই নারায়ণ শিলা পুজো হয়েছিল আগে, মানে দুপুরবেলাতে। দুপুরবেলাতে নারায়ণ পূজা হওয়ার পর তারপরে রাত্রেবেলাতে হয়েছে কালী পূজা আর মনসা পূজা। আমি বললাম না সনুর মা দিদাদের বাড়িতে যেখানে আমরা শাড়ি দিয়েছিলাম, ওরা প্রত্যেকবার পুজো করে। এই যে এখানে উনুন করেছে, তার কারণ ওরা মাছ মাংস খায় বলে ওই দিকে করেনি, ঠাকুর ঘরেই করেছে, ঠাকুর ঘরের বারান্দা এটা, এখানেই লুচি পুরি করে। প্রত্যেক বছর এভাবেই করে, প্রত্যেক বছর আরও বড় করে পূজা করে এরা। মানে বিয়ের মতন তো খরচা আছে, তোমরা তো সবাই জানো মূর্তি তুলে পুজো দিলে। আর কালী আর মনসা এরা দুইটা একসঙ্গে দেয়, সেই জন্য খরচাটা একটু বেশি। আর গোটা পাড়ার লোককে অন্যবার মানে 3-4 বছর ধরে গোটা পাড়ার লোককে খাওয়াতো খিচুড়ি, কিন্তু এইবার খাওয়ায়নি। দেখো দুই মূর্তিকে দেখো কত সুন্দর, একদম রূপসী কন্যা মনে হচ্ছে, দুই কন্যা একদম কনের সাজে বসে আছে। তো রাত্রেবেলাতে পুজো হয়, তোমরা তো জানো, এগুলো মনসা পূজা। আর তো বললাম সত্যনারায়ণ পূজাটা সকালে হয়েছে দুপুরবেলা, আর এগুলো তো গভীর রাতে হয়। গভীর রাতে বলতে পূজা শুরু হয়েছে ধরো 8টার দিকে, আর শেষ হয়েছে একদম 12টা 12:30 এরকম। ওই জন্য তো রাত্রেবেলাতে আর আমাদের সেরকম লাইনের ব্যবস্থাও নেই এই বাড়িতে, এই দিদাদের বাড়িতে, সেই জন্য রাত্রেবেলাতে আর ভিডিও করতে পারিনি। ঢাকি এসেছিলো, একদম বিয়ে বাড়ির মতো সব কিছুই হয়েছে, শুধু খাওয়া দাওয়া হয়নি। খাওয়া দাওয়া হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি বললাম দিদা মূর্তিটা এত বড় লাগছে কেন কালী ঠাকুরটা? তো বলেছে কারিগর নাকি বলেছে যে প্রত্যেক বছর মূর্তি একা একাই বড় হয়ে যায়। আমি তো এরকম আশ্চর্য কথা কোনোদিনও শুনিনি, তোমরা শুনেছো নাকি বলো। তো মা কালী বড় হয়ে গেছে। যেহেতু গভীর রাত্রে পূজা হয় সেই জন্য সকালবেলা সবার নেমন্তন্ন, ফল মূল খই মুড়ি প্রসাদ এগুলোই তো সবাই এসে এসে খাচ্ছে। এগুলো বাড়ির মানুষ। এই যে আলপনা দিয়েছে শুভমামি, যে ভুঙ্গির মা, ওই আলপনা দিতে ভালো পারে, গোটা বাড়িতেই ভালো করে দিয়েছে। এই জায়গায় দেখালাম কারণ এই জায়গাটা ফাঁকা আছে এখন। এই যে দেখো পুচকি দিদা এখানে আলু ভাজছে। কালকে রাত্রেবেলাতে ডাল ঘন্ট ভাত হয়েছিল সব মানুষের জন্য, আত্মীয় স্বজন সবার জন্য। তো ওই ভাতগুলো কিছু ছিল, তো দিদা বলছে সকালবেলা আলু ভেজে আর একটু ডাল করব, করে সবাইকে ওগুলো দিয়ে ভাত দিয়ে দেবো, সেই জন্য আয়োজন হচ্ছে। আর এই যে দুটো উনুন দেখছো, এটা দুই বইয়ের, এরা ভিন্ন খায় ছেলেগুলো, সেই জন্য একই রান্নাঘরে দুইটা উনুন আছে।
আমাদের জায়গা ঠাঁইয়ের কোনো ঠিক ঠিকানা নাই, রান্না করা লাগে করি, খাওয়া লাগে খাই। এই দেখো আজকে করলা আলুর তরকারি করেছি, আর এই দেখো খুড়ার শাকের ভাজা, খুড়ার ডাঁটাগুলা যে আছে, ডাঁটাগুলার জ্বালা জ্বালা পাতাগুলো যে আছে, ওই পাতাগুলা সানা করি আমরা। তো তোমাদের দেখাচ্ছি, আমি বুঝাচ্ছি একটা কথা, কেমন করে তোমরা সানা করে খাবা। পাতাগুলো এই দেখো ঝুরি করে নিয়েছি, খুব খুব ঝিরঝির করে কাটে নিয়েছি, নিয়ে তেল দিয়ে তুলে দিছি। আর আগে একটা শুকনা ঝাল ভাজে আলাদা করে রাখিছি, আর তারপরে খুড়ার শাকগুলো ভাজে খুব সুন্দর সিদ্ধ করে তেল দিয়ে ভাজে, ওই ঝালটা যে আছে ঝালটা করে খুব রকম গুঁড়া করেছি, গুঁড়া করে আর সরষের তেল দিয়ে মাখিছি শাকটা। এই যে দেখো শাকটা মাখা, তোমরা দেখে বুঝতে পারছো মাখলাম এখনই। আলপনা আগে বলেনি যে এই ভিডিও দেখাবো, তাহলে আমি আগের থেকে তোমাদের শাকটা মাখানা দেখাতাম, কিন্তু মাখা দেখাতে পারলাম না আলপনার জন্যে, ওই জন্য মনটা আমার দুঃখ হয়ে গেল। বললাম আমি আর একটু আগে বললেই তো আমি শাকটা মাখানা দেখাতাম, তাহলে বুঝতে পারতো বন্ধুরা। আর এই দেখো ভাত, আমরা দুই মা বেটি, ওই জন্য অল্প চালের ভাত। আজকে জামাই নাই, ওই বাবার বাড়ি গেছে, ওই জন্য আমরা শাকের মাখা করেছি, খুড়ার শাকের আর করলা আলুর তরকারি মা বেটির জন্য। না হলে জামাই থাকলে ও আরও 2-3 রকমের তরকারি হয়, আমরা অত তরকারি খেতে ভালোবাসি না। ও আর একটা কথা তোমাদের বলেছি শোনো, যখন তোমরা যারা যারা পেঁয়াজ রসুন খাও, আমরা তো পেঁয়াজ রসুন খাই না, ওই জন্য খালি শুকনা ঝালটা ভাজে মাখিছি। আর তোমরা যারা রসুন খাও তারা ওই শুকনা ঝালের মধ্যে একটু রসুনের 2-4টা কোয়া ভাজবা, ভাজে ওই রসুনের কোয়াটাও যখন ভাজবা তখন নরম হয়ে যাবে, তখন রসুনের কোয়াটা মাখবা ঝালের সাথে, মাখে আর শাকটা সুন্দর করে মাখে একটু কাঁচা সরষের তেল দিয়ে মাখে খায়ও ভাত দিয়ে, শুকনো ভাত দিয়ে, কত সুন্দর স্বাদ লাগবে। তুমি খাইয়ে দেখো আর আমার কথা বলো আর কমেন্ট করে জানায়ও সত্যি কি মিথ্যা।
এই যে আবার চলে এলাম দিদাদের বাড়িতে, মা ওদিকে রান্না বাড়ি করুক, হয়ে গেল, আমি গিয়ে পুজো দেবো। আমি বলছি এদিকে একটু আসি। তো দেখো এই যে একটা মাঝখানে টাকলু দাদু, এই দাদুটা বালুঘাটে বাড়ি। এই দাদু এই ওই যে আমার পুচকি দিদা আছে না, পুচকি দিদার বোনের বর এই পারে আছে, এই বোনটাও, মানে এই দিদারা বাংলাদেশে বাড়ি। তো তোরা মাংস আনছিস?
বুড়িটা বেরাম করে থাকলে
মাংস আনছিস আজকে?
তাইলে
হ্যাঁ, এখন আর একটু আগে কি বললি? মাংস আনছিস তোরা? আনছিস?
আমরা দুই মাস
হুম, তা যাই হোক, তোরা কি মাংস নিয়ে আসছিস? দিদিমা আসছে। ও
আরে খ্যার মেয়ার যত আছে সব খাই নিছে রে।
হ্যাঁ
দেখো তোমরা এই যে মাংস নিয়ে এসছে, এগুলো খাসির হয়, এখানে 1.5 কিলো মাংস আছে, সেই জন্য সব সকাল থেকেই বাছা কোছা হচ্ছে একসঙ্গে। আর একসঙ্গে কাজ করার মজাই আলাদা, ভালো লাগে, খুব আনন্দ লাগে। যখন আমরাও অনুষ্ঠানের বেলা একসঙ্গে রসুন পেঁয়াজ করতাম, যখন খেতাম, এখন আর কেউ রসুন পেঁয়াজটা আমাদেরকে করতে দেয় না, অন্য কাজ করি, বোনাকুটা করি, তো তখন সেই মজা লাগতো একসঙ্গে। রসুনটা বিশেষ করে সবাই আর কেউ খুলতে চায় না, ওই জন্য সবাই মিলে ডেকে ডুকে একসঙ্গে বসা হয় আর বসে বাছা হয়, সেই মজা লাগতো। নোকের মানে একটু দফা রফা হয়, এদিকে গল্প হয়, ভালো লাগে। শুধু খাসি আনেনি, 1 কিলো পোলট্রিও এনেছে, কারণ সবাই খাসি খায় না। তোরা মাংস আনছেন? আমি খাবো আজকে তোদের বাড়ি।
খাও।
হাই বা মোবাইলের জন্য এরকম করছি।
একটা বাটি আনতে রে।
আর একটু আগে কি বললো তোমার বেটি? বললো কি যে মাংস আনিনি, এলো পেঁয়াজ হয়। আমি বলছি এলা কি এলা? কচ্ছে এলা পেঁয়াজ। তোদের বাড়ি আমরা আজকে ভাত খাবো।
ওমরা খাবে, ওমরা খাবে আর হানা দিবে।
হ্যাঁ, কক কক আনছে, কক কক।
ওটা ভুল ধারণা।
আমার মামা কক কক আনছে, আমি খাবো। আমার মা খাবে, ভুগা খাবে।
ঝগড়া হবে বিয়ানি, ঝগড়া হবে, ঝগড়া।
হাই গাইস, এটা আমার বাবা হয়, এটা আমার মা হয়, এটা আমার শাশুড়ি। আমরা আজকে মাংস রান্না করব। মাংস নিয়ে আসছি, আমার বাবারা আসছে। আমার বাবা মাংস খাসি খায় না, আমার বাবার জন্য পোলট্রি, আর আমরা মাংস তার জন্য বোনা কাটা করছি।
আমরা আজকে নিরামিষ খাই। আজকে কালকে আমার বিয়াই আছে, বিয়ানি আছে, নন্দের বর আছে, ননদ আছে, আমার হচ্ছে বোনের জামাই আসছে, তার জন্য আজকে মাংস তুললাম। নাহলে আজকে চলে যাবে, না খাওয়ালে কি ভাববে, অনেকদিন পর আসছে।
3 দিন নিরামিষ থাকতে পারতো।
এখন মোর শ্বশুর কথা কবে?
বিয়াই
ও এখন নাচ।
এখন ও বিয়াই আজকে ভাই যান না, যখন তোমরা যাচ্ছেন শ্বশুর বাড়ি তখন তো বাড়ির কথা মনে করেন না, তখন তো বাড়ির কথা মনে করেন না।
কেমন মানুষ একবার কথা দুবার কথা হায়া হয়।
খালি খাওয়া আমার এই ছল্লি আছে ঘন ঘন খাওয়া।
তখন তো বাড়ির কথা মনে করেন না। আর বেটির বাড়িতে আছেন, খালি বাড়ি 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 করছেন। এই দুটো হচ্ছে আমার নাতনি, এই দুটো আমার নাতনি। আমার ভাগনাকে আমরা বিয়া দিছি, বাবা মা আর মানে নেয় নাই, আমার ভাগনা বউটার বাবা মা মানে নেয় নাই, আমরাই বিয়া দিছি, আমরাই বাবা মা সাজিছি, বাবা মা সাজে আমরা বিয়া দিছি। আমার মেয়ে নাই, আমি এটা ধর্ম মেয়ে কিবা করে আমার ভাগনা বউ কিবা করে নিছি, মানে নিছি যে আমাদের মেয়ে নাই যখন, এটাই আমার ভাগনা বউটা আমার মেয়ে, এরকম করে আমরা বিয়া দিছি।
টাকা দাও 10,000 টাকা এখন আমাকে দাও দিন, আমাকে সোনার হার দাও এখন কবার তুই কোচ থামিস। আরে ভূত নাচ
এগুলা আমার শ্বশুর বাড়ির কুটুম, কিন্তু আমার নিজের কুটুম কেউ আসে না। এগুলা দেখছেন, এগুলা হচ্ছে আমার বেটার শ্বশুর শাশুড়ির দিক, আমার বেটার শ্বশুর শাশুড় হয় আমার, আর আমার নিজের কুটুম কেউ না। আমার বাপ মা সব বাংলাদেশ বাড়ি। মা তো দেখছেন, আমার মা রাস্তাত গেছিল, যাইতে মোটর সাইকেল দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার মা চলতে পারে না। মা আমার ঘরে থাকে, আমার বাবার বাড়ি হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ থেকে আমি নিয়ে আসছি।
এখন মোর পিসি কথা কবে
এখন হচ্ছে আমাদের বাড়িতে আমার মা থাকে।
ওটা আমরা ছাড়ছি আর খালা যে তখন বাপা কইবে চেংড়া বাপা তাহলে কি ছাড়ছে রে তোমার
আমার খালি একটা ভাই আছে ওই দেশে, আর আমার ভাই ছাড়া আর কেউ নাই। আছে আমার পিসি আছে, আমার পিসি মারা গেছে, আমার পিসির ছেলে মেয়েরা আছে। একটা মেয়ে আছে ফতাপুর,
বয়স ওটা
একটা মেয়ে আছে ফতাপুর, আর আমি আছি এই নাকড়াকুড়ি।
টেনশন নিবা চাও না, তোমাকে দুইবার টেনশন
হরি বল হরি বল।
এই পার আছি আমরা দুই বোন আর আমার মা, আর সব বাদ বাকি বাংলাদেশ। ওই জন্যে আমার বাবার বাড়ির গোষ্ঠী কেউ আসতে পারে না। ভাই তুই কেমন আছিস? বাংলাদেশ আছিস বলে তো আমি কল করতে পারলাম না।
কে এটা?
তে আমার বাড়ির পূজা ভালো ভালো পূজা পার করলাম। ভাই
এই ফাটিল বোম
হয়ে গেছে।
হয়ে গেছে, গেছে এসে
ভাইয়ের কথা মনে জীবনে দেখা দেখি হবে কি না
মানেছে নাকি?
কয় আসবা ক, ফোন করিস ক।
ভাইয়ের কথা মনে বুক একবার ভাই
দশটা নেই 20টা নেই।
জীবনে কি দেখা হবে কি না হবে জান না,
দেখানো পড়ে হয় মা তো এনে আসলে নাম উঠে চলে গেছে।
জীবনে দেখা হবে কি আমি জানো না।
নড়ছে ভিতরে।
ভাইয়ের জন্য মন খুব কান্দে দেখার জন্য।
দেখতে পাবে না, মোবাইলে দেখতে পাবে, ফোন করতে বলো।
না। হরি বল হরি বল হরি বল।
ভাই তুই যদি এই ইউটিউব যদি দেখিস তাহলে একবার ফোন করিস।
এই পার যদি থাকতো সবাই একসাথে ভালো লাগতো। এই সবাই আসিচ্ছে, সবার গোষ্ঠী, দিদার গোষ্ঠী আসলে ওকে ভালো লাগতো।
মাটা
মন খারাপ করেন না,
দশের পাশে একটা ভাই মনটা যাক কেমন করে।
ভালোই আছে, ভালোই আছে, অত কান দিও না।
মাটা এসে আসি আসি। বুঝলেন?
আই রে, হ্যাঁ ঠিক বলছে, আর বেটাটা হাসিচ্ছে আর ওর মা কান দিচ্ছে আর ওর বেটা হাসিচ্ছে। দেখ কেমন দাঁতগুলো বার করছে, 32 পাটি।
ওই দেখাচ্ছে, দেখবে দেখ,
ওটা না কেন হাসি করি ওদিক দিকে কান্দে।
ওই তো আমার শাশুড়ি কাঁদছে, ওইটা ওইটা হাসি বেড়াচ্ছে।
ও ও এদিকে দিদাও বর্মাও কান দিচ্ছে,
আর মোর শ্বশুর এখন নাচবে না, না কানে।
বর্মা কান দিচ্ছে, দিদা কান্দেন না, তা বর্মা কান দিচ্ছে, তোমার মাও কান দিচ্ছে, ওরও মনে পড়ছে রে বেটার কথা। সবাই এসেছে, দিদার গোষ্ঠী আসেনি জন্য মন খারাপ, কান্নাকাটি করছে। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো। সবাই ভালো থেকো, নমস্কার।